হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে MDV এইচডির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। আসলে বন্ধুরা জানেন যে বাংলাদেশ একটি বৈচিত্র্যময় দেশ। এই দেশে বিভিন্ন রকম জিনিস কিন্তু আনাচে কানাচে হয়ে থাকে, রাস্তার ধারে ডোবায় ডাবায়, কিন্তু আমরা তার সঠিক ব্যবহার জানি না। আমরা যদি তার সঠিক ব্যবহার জানতাম তাহলে এ থেকে কিন্তু অর্থনীতিকে চাঙ্গা করা যেত এবং স্থানীয় যে মানুষজন এ থেকে কিন্তু উপকৃত হতো। আমাদের চোখে আজিজ ভাই, আজিজ ভাই টগর, আজিজুল ভাই টগর বিক্রি করছেন।
আজিজুল ভাই, আজিজুল ভাই,
কেন বিক্রি করছেন দেখেন, এই যে টগর, এই আমাদের যে টগর রয়েছে। ভাই কেমন আছেন?
আল্লাহর রহমত খুব ভালো আছি।
তো এই যে টগর বিক্রি হঠাৎ মাথার ভিতরে কিভাবে আসলো আপনার
এটা শোনেন, আমি আমাকে ওই দেশে আইসে আরো দুই তিন বছর আগে। তারপর আমি গেল, আমি এইটা আসার পরেই আমার টার্গেট যে আমি এইটা একটু ব্যবসা করব।
এই টগর?
হ্যাঁ, এই টগরের ব্যবসা করব। তা আমি একজন লোকের সাথে জিজ্ঞেসি যে বাবা তুমি আমার, আমরা তারা দিতাম শুকাইয়া, হ্যাঁ এই টগর আমরা হারে দিতাম।
জি, এই এই টগর, আচ্ছা হ্যাঁ
এখন দেওয়ার পর আমি কইছি কি বাবা আমার এই ব্যবসাটা একটু আমি তোমারে কাছাই দিই। কয় কি কাকা আমি আপনি পারবেন না।
জি।
তারপর গেল বার আমারে ফোন দিয়ে কইলো যে কাকা আপনি ব্যবসা শুরু করেন, আপনি দিয়ে আমরা ব্যবসা করাবো। সেই আমি এই ধরেন এক বছর মাত করি, আল্লাহ রহমত আমি ধরেন এক একবারে দুই টন, আড়াই টন, তিন টন এইভাবে মাল দিই।
তো কোথায় দেন আপাতত, কোথায় দেন শুকানোর পরে?
আমি আপাতত এটা যাই হলো রংপুরে, রংপুরে যাই, আমার এক ডিলার আছে, সে আমার কাছে নেয়। এখন তা আমি আর কোনো ডিলার হইতে পারি নাই। যদি ডিলার হইতে পারতাম কিনা কিছু পয়সা আর একটু বেশি পাইতাম, তাইলে কিনা আমার আমি এখন ধরেন বহুত মাল আমি সে কিনতে পারি, বা আমি বিভিন্ন গ্রাম দিয়ে আমি আনি, বিভিন্ন গ্রাম দিয়ে আনি।
জি আচ্ছা, আপনার জি
আমি এই পিরিজপুর দিয়ে, আমার বাড়ি এই পিরিজপুর, আমি কোটালীপাড়া থানায় ছিলাম, আমি পিরিজপুরে বাড়ি করছি।
জি জি।
তা বাড়ি করার পরে আমি এই আইসে এক বছর তোমার আমি এই ব্যবসাটা করি। আল্লাহ আমার ব্যবসা নামার পর আমার মোটামুটি খুব ভালো হইতেছে। ধরেন দুই তিন টন আমি কেজিতে পাঁচ টাকা পাই, তাই পাঁচ টাকা পাইলে আমার খরচ বরচ যাইয়া দুই টাকা তিন টাকা থাকে।
তো
তাই
মানে এক কেজি পাঁচ টাকা বিক্রি করেন?
হ্যাঁ, এক কেজি আমি কেনার পরে আমি পাঁচ টাকা পাই। পাঁচ টাকা পাইলে তারপর আমার দেখা গেল দুই টন তিন টন মাল দিলে আর কিছু তো কিছু হয়।
জি। তো কয়জন কাজ করে আপনার এখানে
আমার বহুত লোক কাজ করে, আনুমানিক প্রায় একশো লোক খামারি আছে আমার।
আনুমানিক? আচ্ছা, তো এই যে দর্শক একটু দেখানোর চেষ্টা করলাম যে মোহাম্মদ আজিজুল ফকির, ওই যে নাম্বারটি রয়েছেন দেখতে পাচ্ছেন যে মোহাম্মদ আজিজুল ফকির, তার নাম্বারটি রয়েছেন zero one zero one seven eight six five zero one three five eight, এই হচ্ছে তার নাম্বার। আমরা একটু তার ওই যে কারখানায় যেতে চাই, যেখানে আসলে শুকাই শুকাই রাখে, একটু দেখানোর চেষ্টা করি। এই যে তার এখান থেকেই পাইকারি বিক্রি করে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই এখানে এই যে টগরগুলো এই এক এক আটি যে বানছেন, এই এক আটিতে কতগুলো টগর, মানে কতটুকু হবে?
এটা ধরেন দশ কেজি, দশ কেজি হবে, এই এইটা দশ কেজি হবে।
এই এই এক আটিতে প্রায় দশ কেজি।
হ্যাঁ,
এই দশ কেজির দাম
পাঁচশো টাকা আমার কেনা পড়ে, আমার বেচায় পাঁচশো পঞ্চাশ টাকা পড়ে।
পাঁচশো পঞ্চাশ টাকা এক হাঁচি। দেখ, এখানে কিন্তু অনেক আজিজ ভাই কিন্তু অনেক টগর কিন্তু আসলে শুকিয়ে রাখছে। কিন্তু আজিজ ভাইয়ের একটি দাবি আসলে আমাদের কাছে সে জানিয়েছেন যে যাতে এই ব্যবসাটি তারা আরো একটু জোরালোভাবে করতে পারে এবং যাতে এই বাংলাদেশের সরকার যারা এই বিষয় নিয়ে যারা কাজবাজ করেন, এই কাঁচামাল নিয়ে যারা কাজবাজ করেন, তারা আসলে এদিকে একটু লক্ষ্য দিলে আমাদের এই টগর দিয়ে যে শিল্পটা সেইটা কিন্তু অনেক জমজমাট হবে এবং আমাদের দেশের যে ভাইরা রয়েছেন তারা কিন্তু কিছু একটা করে কিন্তু খেতে পারবে। এবং বিশেষ করে জানেন যে আমাদের দেশে কিন্তু টগরের কিন্তু অভাব নাই। এই সিজনে কিন্তু খাল বিল সব জায়গায় কিন্তু টগরে একেবারে ভরপুর থাকে।
এটা বারো মাস আমাকে দেশে কাটতে আছে, বারো মাস আমি কিনতে আছি।
তো
আমি ব্যবসায় নামার পর কোনো বন্ধ নাই আমার কারবার, আল্লাহ রহমত আমার সবাই।
আপনি কত বছর ধরে কাজ করছেন?
আমি এই ধরেন এক বছর আমি কাটতে আছি, প্রায় দুই তিন বছর তোমার আমি এই ব্যবসায় নামছি এই এক বছর পর্যন্ত।
মানে স্বপ্ন কি আপনার এই এই ব্যবসাটা নিয়ে, স্বপ্নটা কি?
আমার স্বপ্ন তো ব্যবসা করতে দাঁড়াবো, ভালো হবো, বা আমার দেশের ভাই বন্ধু যারা আছে হেরাও ভালো হবে। কেন আমি ভালো থাকলে হেরাও তো ভালো থাকবে।
আমাদের অঞ্চলে তো এর কারখানা নাই, আমরা কি চাই না এই অঞ্চলে একটা কারখানাই হয়ে যাক,
হ্যাঁ, আমি তো চাই এইটাই, যদি আমাকে ওই দেশে যদি কোনো ভদ্রলোক আইসা যদি বড় কারখানা করে, এইটা তো আরো ভালো হয় আমাকে।
এখানেই মাল উৎপাদন হইলো, এখানেই মাল তৈরি হইলো, দামেও কম হবে।
হ্যাঁ, এই জায়গায় দামেও কম হোক বা বেশি হোক, বেশিও তো হইতে পারে, হ্যাঁ হ্যাঁ লাভবান হবে, আমরা কিনা একটু বাড়তি পাইতেছি পয়সা।
জি। তো আসলে দর্শক শুনলেন যে অনেক শ্রমিক ভাইরা রয়েছে যারা এই টগরের সাথে জড়িত এবং দিন দিন কিন্তু এর চাহিদা কিন্তু বাড়ছে এবং নানান সুন্দর সুন্দর জিনিস কিন্তু তৈরি হচ্ছে। তো সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।